জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েল ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছিল ট্রাম্প সালমানের বৈঠক, জানালো রিপোর্ট। আরও থাকছে হাসিনাকে ফেরাতে বাংলাদেশের অনুরোধ পর্যালোচনা করছে ভারত। এবারে থাকছে বিশ্বের জনবহুল শহরের তালিকায় দুই নম্বরে ঢাকা, শীর্ষে জাকার্তা। সব শেষে জানিয়ে দিব হংকংয়ে আবাসিক ভবনে আগুন, নিহত তেরো। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েল ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছিল ট্রাম্প সালমানের বৈঠক, রিপোর্ট। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে যুক্তরাষ্ট্রের চাপের পরিপ্রেক্ষিতে উত্তপ্ত হয়ে উঠেছিল গত সপ্তাহের ট্রাম্প সালমানের বৈঠক। বুধবার ইসরায়েলের চ্যানেল টুয়েলভের বরাতে এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। দুটি মার্কিন সূত্র ইসরায়েলি সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের পথে দৃশ্যমান অগ্রগতি দেখাতে চাপ প্রয়োগ করেন। হোয়াইট হাউস বৈঠকের আগেই জানিয়ে দিয়েছিল প্রেসিডেন্ট ট্রাম্প এই আলোচনায় ইস্যুটিতে অগ্রগতি আশা করছেন। কিন্তু বৈঠকের সময় সৌদি যুবরাজ স্পষ্টভাবে জানান, বর্তমান পরিস্থিতিতে এমন কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। সৌদির অবস্থান অনুযায়ী ইসরায়েলের সঙ্গে সম্পর্কের যে কোনো আনুষ্ঠানিক পদক্ষেপ ফিলিস্তিনের জন্য বিশ্বস্ত ও সময় সীমাবদ্ধ রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকতে হবে, যা একটি স্বতন্ত্র ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে নিয়ে যাবে। তবে যুক্তরাষ্ট্র চায় অঞ্চলভিত্তিক সমঝোতার অংশ হিসেবে রিয়াদ ও তেল আবিবকে যুক্ত করা হোক। ইসরায়েলি সংবাদ মাধ্যমের এ প্রতিবেদনে বলা হয়, বৈঠকটি ছিল দুরূহ ও অস্বস্তিকর। মার্কিন কর্মকর্তারা জানান, সৌদি যুবরাজের অনীহায় ট্রাম্প হতাশ ও বিরক্ত হন। আলোচনায় ট্রাম্প সরাসরি রিয়াদকে আব্রাহাম চুক্তিতে যুক্ত হওয়ার চাপ দেন, যা বৈঠকে উত্তেজনার সৃষ্টি করে। এ সময় যুবরাজ মোহাম্মদ বিন সালমান যুক্তি দেন, গাজা যুদ্ধের পর ইসরায়েলকে নিয়ে সৌদি জনগণের ব্যাপক বিরূপ মনোভাব তৈরি হয়েছে। তিনি উল্লেখ করেন, সৌদি সমাজ এ মুহূর্তে এমন কোনো স্বাভাবিকরণ চুক্তির জন্য প্রস্তুত নয়। হাসিনাকে ফেরাতে বাংলাদেশের অনুরোধ পর্যালোচনা করছে ভারত। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য করা বাংলাদেশের অনুরোধটি ভারত পর্যালোচনা করছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বুধবার এ তথ্য জানিয়েছেন। মুখপাত্র বলেন, এই বিষয়টি ভারতের চলমান অভ্যন্তরীণ বিচারিক ও আইনগত প্রক্রিয়ার অংশ হিসেবে যাচাই করা হচ্ছে। এর আগে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার বিষয়ে নতুন করে চিঠি পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার।
শুক্রবার পাঠানো ওই চিঠির বিষয়টি রোববার গণমাধ্যমকে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। গত জুলাইয়ের অভ্যুত্থানের পর মানবতা বিরোধী অপরাধের মামলায় গত সোমবার রায় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে শেখ হাসিনা ও তার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই মামলায় রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। এই মামলার রায় ঘোষণার পর থেকে শেখ হাসিনা ও কামাল ভারতের ভূখণ্ডে অবস্থান করছেন বলে সরকারি সূত্র জানিয়েছে। রায়ের দিনেই পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারত সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে দুজনকে প্রত্যর্পণের দাবি তোলে। পরে সচিবালয়ে প্রতিক্রিয়ায় আইন উপদেষ্টা আসিফ নজরুলও ভারতকে আবারও চিঠি পাঠানোর পরিকল্পনার কথা জানান। এরপর সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই নতুন চিঠি পাঠানো হয়। বিশ্বের জনবহুল শহরের তালিকায় দুই নম্বরে ঢাকা, শীর্ষে জাকার্তা। শহরমুখী মানুষের সংখ্যা বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বড় হচ্ছে মেগা সিটির তালিকা। বাংলাদেশও সিটির ব্যতিক্রম নয়। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে জনসংখ্যার দিক থেকে জাপানের টোকিওকে পেছনে ফেলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহরের তালিকায় উঠে এসেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক বিষয়ক বিভাগের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টাস দুই হাজার পঁচিশ শীর্ষক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। জাতিসংঘের নতুন এক প্রতিবেদনে বলা হয়েছে, এখন বিশ্বের সবচেয়ে জনবহুল শহর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। আর যে গতিতে জনসংখ্যা বাড়ছে তাতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ঢাকাই হবে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। সর্বশেষ এই তালিকা অনুযায়ী বর্তমানে চার কোটি উনিশ লাখ মানুষ জাকার্তায় বসবাস করেন। ইন্দোনেশিয়ার ঘনবসতিপূর্ণ দ্বীপ জাভার পশ্চিমাঞ্চলে অবস্থিত জাকার্তা একটি উপকূলীয় শহর। জাকার্তার পরেই আছে ঢাকা। এই নগরে এখন তিন কোটি ছেষট্টি লাখ মানুষ বসবাস করেন। তবে ঢাকার জনসংখ্যা যে হারে বাড়ছে তাতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ জাকার্তাকে সরিয়ে ঢাকায় বিশ্বের সবচেয়ে জনবহুল নগরে পরিণত হবে বলে পূর্বাভাস দিয়েছে জাতিসংঘ। শীর্ষ দশ মেগা সিটির তালিকাতেও দেখা গেছে এশিয়ার প্রাধান্য। বিশ্বের তেত্রিশটি মেগা সিটির মধ্যে উনিশটি এই এশিয়ায় অবস্থিত। শীর্ষ দশে থাকা অন্য এশীয় শহরগুলো হলো ভারতের নয়াদিল্লি, চীনের সাংহাই, গুয়াংজু, ফিলিপাইনের ম্যানিলা, ভারতের কলকাতা এবং দক্ষিণ কোরিয়ার সিউল। উনিশশো পঁচাত্তর সালে বিশ্বে মেগা সিটি ছিল মাত্র আটটি। শীর্ষ দশে এশিয়ার বাইরের একমাত্র শহর মিশরের কায়রো। এই শহরের জনসংখ্যা তিন কোটি বিশ লাখ। এছাড়া লাতিন আমেরিকার বৃহত্তম শহর ব্রাজিলের সাও পাওলো এবং সাব সাহারান আফ্রিকার বৃহত্তম শহর হিসেবে নাইজেরিয়ার লাগোসের জনসংখ্যা দ্রুত বাড়ছে। ঢাকার দ্রুত জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে গ্রাম থেকে শহরে আসা মানুষের ভিড়কে চিহ্নিত করা হয়েছে। এ প্রতিবেদন অনুযায়ী জলবায়ু পরিবর্তনের ফলে বন্যা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে বহু মানুষ বাস্তুচ্যুত হচ্ছেন এবং জীবিকার সন্ধানে ঢাকায় প্রবেশ করছেন। জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে বড় শহরে পরিণত হবে।
হংকংয়ে আবাসিক ভবনে আগুন, নিহত তেরো। হংকংয়ের একটি আবাসিক এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত তেরো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দেশটির এক সরকারি কর্মকর্তা। বুধবার কয়েকটি উচ্চ ভবনে লাগা আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় হতাহতের এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের ডিপার্টমেন্টের কর্মকর্তা চৌ উয়ং ইন স্থানীয় সময় রাত আটটা পনেরো মিনিটে এক সংবাদ সম্মেলনে বলেন, ফায়ার সার্ভিস মোট আঠাশ জন হতাহতকে উদ্ধার করছে। এর মধ্যে নয় জনকে ঘটনাস্থলে মৃত ঘোষণা করা হয়, ছয় জনকে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল, পরে তাদের মধ্যে চার জনের মৃত্যু হয়। তিনি আরও জানান, অগ্নিকাণ্ডের কারণ এখনও নিশ্চিত নয়। ঘটনাস্থলে অনুসন্ধান ও উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে।